দিন শেষে আপনি যদি ভিন্ন ধর্মের দুজন মানুষ একসাথে থাকেন, অবশ্যই কিছু কনফ্লিক্ট অ্যারাইজ করবে। ভালোবাসা তো তখন হেলদি হবে যখন আমি এটা জানি যে আমি আমার নিজেকেও ভালোবাসি, আমি সামনের মানুষটাকেও ভালোবাসি, দুজনে মিলে আমরা ভালো থাকতে চাই। থিওরিটিক্যালি অনেক কিছু মেনে নেওয়া যায়, বাট বাস্তব জীবনে সব কিছু মেনে নেওয়া যায় না। বাস্তব জীবনে এটা হিউজ প্রবলেম ক্রিয়েট করে। আমাদের আজকের পর্বে আমরা এভাবে সাজাবো যে আপনাদের প্রশ্ন এবং আমাদের উত্তর, কারণ প্রশ্নগুলো খুবই কমন, আপনাদের অনেকেরই জানার থাকে। সো এইভাবে আমরা তাই আপনাদের প্রশ্নগুলো একটু বেছে নিয়েছি যেগুলো আপনাদের উপকার হবে এবং কমন এই কোয়েশ্চেনগুলো আসলে আমরা যখন কাউন্সেলিং সেশনে বসি বা এমনি আমরা অ্যাসেসমেন্ট সেশনগুলোতেও বসি তখন প্রচুর পাই। প্রথম প্রশ্ন যে এই প্রশ্নটা ছিল যে বিয়ের ব্যাপারে ধর্ম আসলে কতটুকু ম্যাটার করে। সো এইখানটাতে এই ধর্ম ব্যাপারটা যখন আসে, ডেফিনেটলি এটা একজন সাইকিয়াট্রিস্ট হিসেবে আমাদের ডিল করার কথা না, বাট আমরা যদি বিয়ের স্থিরতার দিক থেকে চিন্তা করে দেখি এবং বিয়েটার লংজিভিটি নিয়ে চিন্তা করি এবং স্থায়িত্ব নিয়ে চিন্তা করি, তখন আসলে এই টপিকটায় অবশ্যই আমাদের একটু কথা বলতে হবে। এখানে যে জিনিসটা আমাদেরকে দেখার প্রয়োজন, আপনি আসলে কোন ধর্মে বিশ্বাসী এবং আপনার পার্টনার কোন ধর্মে বিশ্বাসী, নাকি উনি কোনো ধর্মে আসলে বিশ্বাস করছেন না। কমন যে সিনারিওটা আমরা পাই, দেখা যায় যে অনেক ক্ষেত্রে একজন মুসলিম আরেকজন হয়তো ধর্মে বিশ্বাসী না, অথবা একজন মুসলিম আরেকজন হয়তো অন্য কোনো একটা ধর্মে আছেন। এবং এখানে যেটা খুব জরুরি, আপনি নিজে যখন একজন মুসলিম, আপনি আসলে কতটুকু এটাতে কমফোর্টেবল থাকবেন আপনার বিয়ের পরে যখন একজন আপনার পার্টনার, আপনার সবচেয়ে কাছের মানুষ, আপনার ধর্ম নিয়ে আপনাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন, হয়তো অযাচিত কোনো মন্তব্য করে ফেলতে পারেন। এবং এখানে ধর্ম কিন্তু একটা ফিলোসফি। আপনার ফিলোসফিতে আপনার কাছে মনে হতে পারে, যদি আপনি একজন ফিমেল হন, আমি ঠিক জানি না প্রশ্নটা এখানে আমাদের আমাকে যেটা এখানে দেওয়া হয়েছে এটা একজন ফিমেল করেছেন নাকি একজন মেল করেছেন। সো আপনি যদি এখানে একজন ফিমেল হন, আপনার জন্য হিজাব খুব জরুরি একটা জিনিস হতে পারে, কিন্তু আপনার পার্টনার অন্য ধর্মের হলে বা উনি যদি কমপ্লিটলি ধর্মে অবিশ্বাস করেন, ওনার কাছে হিজাব কোনো ফ্যাক্টর না। এবং অনেক সময় এটা নিয়ে কিন্তু কনফ্লিক্ট অ্যারাইজ করে, ইভেন মুসলিম ফ্যামিলিতে করে যে তুমি হিজাব পরো না, হিজাবটা তুমি ফেলে দাও, এবং এখান থেকে ঝগড়া, রাগারাগি, মনোমালিন্য, সম্পর্কের দূরত্ব অনেক কিছু শুরু হয়ে যায়। আবার আরেকটা টপিক যেটা আসবে যে আমি যখন সন্তান হবে, আমার ফ্যামিলি এক্সটেন্ড করবে, তখন তারা আসলে কোন ধর্মে যাবে। কারণ আপনি এখন আপনার ধর্মের যে স্টেজে আছেন, আপনি আসলে সারা জীবন কি ধর্মের স্টেজে থাকবেন এমন তো না। হতে পারে আপনার ধর্ম বিশ্বাস হয়তো আরও বেড়ে গিয়েছে, আপনি এভাবে চিন্তা করছেন হয়তো যে আমি মারা যাওয়ার পরে আমার সন্তান অবশ্যই আমার যে ধর্মের লেগেসি ওটাকে ক্যারি করবে। কিন্তু যখন আপনি অন্য ধর্মের একজনের সাথে সম্পর্কে আছেন অথবা ধর্মে অবিশ্বাসী কারোর সাথে আছেন, তখন অবশ্যই আপনাকে এটার একটা ভিন্ন দৃশ্যও কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার সন্তানকে অবশ্যই তখন শুধুমাত্র আপনি লিড করতে পারবেন না, আপনার পার্টনারও কিন্তু ওই অধিকারটা আছে যে সে তার মতামতটা জানাবে, সে তার সন্তানকে কিভাবে বড় করে তুলতে চায়। তখন কি আপনি ওই কনফ্লিক্টটা নিতে পারবেন? অথবা আপনার বাসাতে যখন বিভিন্ন আপনার ধর্মীয় উৎসবগুলো আসবে, আপনি কতটুকু আসলে পারবেন আপনার পার্টনারকে আপনার ফ্যামিলিতে ওই অ্যাকসেপ্টান্সটা দিতে, বা আপনার পার্টনারের ফ্যামিলিতে আপনি তার উৎসবের সময়ও অ্যাকসেপ্টান্সটা আপনি আসলে কতটুকু পাবেন। এবং অনেক সময় এটাও আমরা শুনে থাকি বা এটাও আমরা দেখে থাকি যে হয়তো যখন একজন মানুষ ধর্মে অবিশ্বাস করছেন বা উনি অ্যাকচুয়ালি আপনার ধর্ম সম্পর্কে কিছু জানেন না, উনি কিছু প্রশ্ন করে ফেলতে পারে যেটা কিনা আপনার মনে অনেক আঘাত করে ফেলতে পারে। আপনার কাছে মনে হতে পারে যে প্রশ্ন সে কীভাবে করলো। এবং ধর্ম তো আসলে খুব সেন্সিটিভ একটা ব্যাপার, যেখানে আমাদের কিছুটা ভীতি কাজ করে, আশা কাজ করে, এবং আমরা অনেক সময় এটা আসলে মেনে নিতে পারি না। আবেগের বশে এই মুহূর্তে যদি আপনার মনে হয় যে না, আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমার চলবে না, তারপরেও আমি বলবো যদি ভিন্ন ধর্মের দুজন মানুষ একসাথে হন, অবশ্যই এই কনসিকোয়েন্সগুলো মাথায় রাখবেন যে আপনি কি মেনে নিতে পারবেন আপনার সন্তান অন্য কোনো লেগেসিতে যাবে এবং আপনি খুব ধর্মপ্রাণ একজন মুসলিম হয়ে যাচ্ছেন এবং আপনি চোখের সামনে আপনি এটা দেখতে হবে যে সে হয়তো ধর্মচর্চা করছে না বা ভিন্ন ধর্মে ভিন্ন মতাদর্শে সে চলে যাচ্ছে। অথবা আপনি যখন একজন মুসলিম হিসেবে এটা বিশ্বাস করছেন পর্নোগ্রাফি খারাপ বা ম্যাস্টারবেশন খারাপ, বা আপনি এটা বিশ্বাস করছেন নুডিটি ভালগারিজম এগুলো খারাপ, বাট আরেকজন যিনি ধর্মে বিশ্বাস করছেন না ওনার কাছে পর্নোগ্রাফি কোনো ব্যাপার না, এটা আমরা দেখতেই পারি, বা ম্যাস্টারবেশন কোনো ব্যাপার না, এটা আমরা করতেই পারি, তখন আপনি আসলে কি বলবেন? আপনি তো অন্য কোনো মতাদর্শ, আপনি তার সাথে তো ওই যুদ্ধটায় যেতে পারবেন না। আপনি তাকে হয়তো লজিকলি বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু উনি যদি লজিকও না বোঝে, আপনি একদিক থেকে আপনি লজিকলি কষ্ট পাচ্ছেন, আরেক দিক থেকে আপনি রিলিজিয়াসলি কষ্ট পাচ্ছেন, এবং আপনাকে তখন আরও যেটা পীড়া দেবে যে আসলে আমি তো জেনে বুঝে এই সম্পর্কটাতে আছি এবং লং টার্মে কনসিকোয়েন্সেস আমি হয়তো থিওরিটিক্যালি শুনেছিলাম, এখন যখন আমার হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স হচ্ছে জিনিসটা তো আমি নিতে পারছি না। জিনিসটা কি অনেক সময় এরকম হয়ে যায় যে ভাত রান্না কিভাবে করতে হয় আমরা সবাই জানি, বাট থিওরিটিক্যালি যখন আমি প্রথম চুলার কাছে যাচ্ছি ওই থিওরিটিক্যাল জগৎটা বাদ দিয়ে প্র্যাকটিক্যালি আমি তখন কিন্তু ওই আগুনের আঁচটা নিতে পারছি না, হাত যে পুড়ে যাচ্ছে ওটাও আমি নিতে পারছি না, প্রচণ্ড কষ্টকর হয়ে যায়। কাজেই আপনি যে সিদ্ধান্তই নেবেন আপনাকে আপনার কনসিকোয়েন্সেস বুঝতে হবে। এখন এটা যদি হয় যে আপনার কাছে ধর্ম ওভাবে ম্যাটার করে না, হ্যাঁ আমি মুসলিম ঠিক আছে, but I am okay with another religion, এটা যদি আপনার জন্য হয় যে এটা কোনো ম্যাটার করে না, দেন আপনি হয়তো সামনে যেতে পারেন। কারণ যেই জিনিস আপনার জন্য মনে হচ্ছে আপনার ঠিক না, এটা হয়তো অন্য কারোর জন্য ঠিক হবে। অবশ্যই এখানে ফিলোসফি ম্যাটার করে, কিন্তু দিন শেষে আপনি যদি ভিন্ন ধর্মের দুজন মানুষ একসাথে থাকেন, অবশ্যই কিছু কনফ্লিক্ট অ্যারাইজ করবে। এবং আমি আবারও বলছি, ধর্ম আমাদের এমন একটা সেন্সিটিভ ইস্যু যেখান থেকে দাঙ্গা লেগে যায়, যেখান থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায় আমরা দেখি, যেখান থেকে মানে ওইখান থেকে ধর্ম মানে সরি একটু কেটে দিন, ওখান থেকে তাহলে সম্পর্ক ছেদ হওয়া বা ট্রমাটাইজ হওয়া তো আসলে নতুন কোনো ব্যাপার না। কাজেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এটার কনসিকোয়েন্সেস কী হবে। এবং অনেক সময় লাইফে অনেক কিছু আমি হয়তো পছন্দ করি, তারপরেও আপনি যদি গ্রেটার পারপাসের জন্য আপনার ওই পছন্দটাকে ছেড়ে দেন, ডেফিনেটলি আপনি হয়তো একটা ওয়াইজ ডিসিশনই নিচ্ছেন এবং আপনি হয়তো অন্য দিক থেকে রিওয়ার্ডেড হবেন, কিন্তু ডিসিশনটা আপনার, আপনি চিন্তা করবেন আপনি কোন পথে হাঁটবেন। সেকেন্ড যে প্রশ্নটা ছিল, এটাও খুব কমন একটা কোয়েশ্চেন। উনি কাইন্ড অফ ওনার বয়ফ্রেন্ডের জন্য সবসময় অপেক্ষা করে এসেছেন এবং যখন আসলে ওনার বিয়ের বয়স ছিল তখনও উনি ওনার বয়ফ্রেন্ডের এস্টাবলিশমেন্টের জন্য ওয়েট করেছেন। এখন যখন ওনার বয়ফ্রেন্ড এস্টাবলিশ হয়ে গেলেন, তখন ওনার বয়ফ্রেন্ড ওনাকে বাদ দিয়ে অন্য কাউকে বিয়ে করছেন এবং তার ফ্যামিলি তাকে ঠিক করে দিচ্ছে। সো এই পার্টটাতে আমরা যদি আসি, ফার্স্ট অফ অল এখানে ছেলে মেয়ে উভয়ই এই রোলটা কিন্তু প্লে করতে পারে, যে কাইন্ড অফ এখানে হয়তো একজন ছেলে এই রোলটা প্লে করেছে যে সে মানে পুরো সময়টাতে সে সাপোর্ট, ইমোশনাল সাপোর্টটা এক্সপ্লয়েট করেছে, তার আরেকটা মেয়ের টাইম, ইমোশন, এনার্জি, মানে তার লাইফের খুব ভ্যালুয়েবল ইম্পর্ট্যান্ট মোমেন্টস সব কিছু সে অ্যাকচুয়ালি এখানে এক্সপ্লয়েট করেছে এবং মেয়েটা আলটিমেটলি এখানে খুব ব্রুটালি সাফার করছে। এবং এখন যখন সে তার ভালোবাসার মানুষটার অপেক্ষায় ছিল, আস্তে আস্তে খুব স্বাভাবিকভাবেই হয়তো এখন তার বিয়ের প্রপোজাল কমে যাচ্ছে। ফ্যামিলিতে সে বলে রেখেছিল আমি যাকে ভালোবাসি ও কখনো আমার হাত ছাড়বে না, এখন যখন মানুষটা হাত ছেড়ে দিল, ফ্যামিলি থেকেও বাঁকা কথা শুনতে হবে, কটু কথা শুনতে হবে এবং তার নিজের ভেতরেও একটা একাকিত্ব বোধ, একটা মানে কালেকটিভ বিট্রেয়াল বলেন, সমাজের ছেলেরাই তাহলে এরকম, বা হয়তো একটা ট্রমা, সব কিছু তাকে ঘিরে ধরছে। তার মানে মেয়েটা কিন্তু সব দিক থেকে সাফার করছে। এই জিনিসটা কিন্তু একটা ছেলের দিকেও হয়। ভার্সিটির প্রথম লাইফে বা স্কুল লাইফে হয়তো সে মেয়েটার সাথে তার একটা সম্পর্ক শুরু হয়ে গেল, মেয়েটার প্র্যাকটিক্যাল করা থেকে শুরু করে ব্যাগ টেনে দেওয়া থেকে শুরু করে মেয়েটার ফুড ফরমাস খাটা থেকে শুরু করে সব কিছু করে দিচ্ছে। এবং দেখা গেল মেয়েটা যখন যে স্কুল থেকে একটু কলেজে উঠলো তখনও পাশেই থাকলো, অ্যাডমিশন পর্যন্ত মেয়েটাকে খুব হেল্প করলো, দুইজন মিলে অনেক পড়াশোনা করলো। হয়তো কোনো কারণে ছেলেটা ভালো কোথাও চান্স পেতে পারলো না, মেয়েটা হয়তো ভালো কোথাও চান্স পেলো, বা দুজনই ভালো কোথাও চান্স পেয়ে গেল। ভার্সিটিতে যাওয়ার পরে তোমাকে তো আমি আর চিনি না, টাটা বাই বাই। কারণ ওই সময়টাতে যেটা হচ্ছে কুয়া থেকে সে সমুদ্রে পড়ে গিয়েছে এবং অসম্ভব অসংখ্য ছেলেদের অ্যাটেনশন, ভাইয়াদের অ্যাটেনশন এত বেশি যে তার তখন আর ওই বয়ফ্রেন্ডকে ভালো লাগছে না। এটা একটা সিনারিও কমন থাকে। আরেকটা সিনারিও যেটা হয়, ভার্সিটিতে উঠে সম্পর্ক হলো সমবয়সী কারোর সাথে, কিন্তু মেয়েটা হয়তো খুবই ক্যারিয়ার ওরিয়েন্টেড এবং সে আলটিমেটলি হয়তো হাই অ্যাচিভার কাউকে মনে মনে কল্পনা করে, বাট ওই যে যেহেতু সমবয়সী ব্যাচমেট, তার ফুট ফরমাস খেটে দিচ্ছে, তার সব কিছু খেটে দিচ্ছে, সবসময় যে ব্যাচমেটদেরকেই তারা পছন্দ করে এমন না, সিনিয়রদেরকেও তারা পছন্দ করে, এরকম করে তাদের সাথে রাখে। কিন্তু বিয়ের সময় আলটিমেটলি তারা খুব ক্যালকুলেট করে স্ট্যাবলিশ যে মানুষটা তাকেই তারা বিয়ে করে। সো এই মানুষগুলোর ক্ষেত্রে আপনি আসলে প্রথমত যে জিনিসটা আপনি লক্ষ্য করবেন, শুধু আপনার সাথে না, অন্যদের সাথে, তার ফ্রেন্ড সার্কেলে, তার ফ্যামিলিতে বা তার অধস্তনদের সাথে সে কতটুকু মানে স্বার্থপরতা দেখায়। এই মানুষগুলো প্রথমত আপনি দেখতে পারবেন তার জীবনে সে অনেক ক্ষেত্রে স্বার্থপরতা দেখায়। দ্বিতীয় যে জিনিসটা তারা শো করে, তারা কাইন্ড অফ সবার কাছে ভালো থাকতে চায়, কাইন্ড অফ পিপল প্লিজার টাইপের, মানে সবার কাছেই সে ভালো থাকবে। দেখো আজকে তো ওই ভাইয়াটা এই কাজ বলছে তাই না আমি এই কাজটা করছি, বা আজকে দেখছো ওই মেয়েটা আমার কাছে হেল্প চাইছে দেখি তো আমি এটা করছি, তুমি খামাখাই আমাকে ভুল বুঝতেছো। এরকম বিভিন্ন আপনার ভেতরে অসংখ্য সময় আসবে যেখানে আপনার মনে কামড় দিয়ে উঠবে, কিন্তু আপনি কন্টিনিউসলি বেনিফিট অফ ডাউট দিবেন তার স্বার্থপরতা দেখে, তার সুযোগ নেওয়ার মানে যে একটা প্রবণতা ওটা দেখে, অথবা আপনি নিজেও এই জিনিসটা দেখবেন যে ওদের ভেতরে একটা ধরি মাছ নাছুই পানি টাইপের একটা টেন্ডেন্সি থাকে, যে এরা কোনো কিছুতেই নিজের গায়ে কাদা লাগতে দিতে রাজি না। এবং আরও একটা জিনিস যেই ব্যাপারটাতে থাকে, অনেক বেশি টকার থাকে, এরা ডুয়ার থাকে না। আপনাকে এরা আকাশ কুসুম স্বপ্ন দেখাবে, ছেলে মেয়ে যেই হোক না কেন, কাইন্ড অফ এরকম তোমার জন্য আমি চাঁদ এনে দিব, সে তুমি আমার ভালোবাসার মানুষ হিসেবে তুমি আমার সাথে যতদিন আছো তোমার কোনো কষ্ট আমি হতে দিব না, অনেক সুন্দর সুন্দর কথা বলবে। কিন্তু আপনি সম্পর্কে থাকাকালীনই দেখবেন যেই সময়গুলোতে আপনি কষ্ট পাচ্ছেন, আপনার জেনুইন ওনার সাপোর্ট দরকার, উনি কোথাও নাই, উনি ভ্যানিশ। এবং আপনি যখন নিজেকে সামলায় উঠছেন তখন সে এসে বলবে, শোনা আমি তো তোমাকে ভালোই বাসি, তুমি তো বুঝো না আমার এই কাজ ছিল, এর জন্য আমি আসতে পারি নাই, তুমি শুধু আমাকে ভুল বুঝো। এবং আপনি যদি এই মানুষগুলোকে এটা নিয়ে কনফ্রন্ট করতে চান, সে পুরো সিনারিওটা এমনভাবে সাজাবে, he or she is the victim here, এবং আপনি শুধুমাত্র তাকে গ্যাসলাইট করেন, আপনি শুধুমাত্র একজন প্রচণ্ড জঘন্য মানুষ যে তার ইমোশন বোঝেন না, বাট আপনি নিজে এখানে সাফার করে আসছেন। সো একটা মানুষ যেই রকম আপনার হাত ছেড়ে দিবে, সে কোনো রকম সাইন না দেখায় হুট করে ছাড়বে না। তার ক্যারেক্টারিস্টিক্সে এরকম বিভিন্ন সাইন থাকবে যেটার মাধ্যমে আপনি আপনার মনে অসংখ্যবার, আমি যেটা একটু আগে বললাম, কামড় দিবে, কিন্তু আপনি কন্টিনিউয়াস বেনিফিট অফ ডাউট দেবেন। ইভেন আপনার সারাউন্ডিংসে আপনার ফ্রেন্ডরা বা আপনার ওয়েলউইশাররা পর্যন্ত বলবে, দেখো ওর মধ্যে কিন্তু সমস্যা আছে, ও কিন্তু এই কাজটা করতে পারে, বা ওর এই আচরণগুলো ভালো না, তোমার সাথে যেটা করছে অন্যায় করছে, আপনি তাও ওটা শুনবেন না। কিন্তু যখন মানুষটা তার আসল চেহারাটা রিভিল করলো, যখন আপনি বুঝতে পারলেন যে না আসলে অন্যদের কথাই ঠিক ছিল, এই অসংখ্যবার বেনিফিট অফ ডাউট দিয়েছে, এটা আসলে উচিত হয়নি, ততদিনে অনেক দেরি হয়ে যাবে।
কাজেই সম্পর্কে গেলে অবশ্যই আপনার যুক্তি এবং ইমোশন দুটার কম্বিনেশন রাখার চেষ্টা করবেন। নিজেকে জম্বি বানিয়ে ফেলবেন না বা হাতের পুতুল বানিয়ে ফেলবেন না যে সামনের মানুষটা যা বলবে তাই করব। এবং এটা তো কোনো দরকার নাই যে ওই মানুষটাকে ছেড়ে দিলে আমি বাঁচতে পারবো না, এরকম একটা নোশনে চলে যাওয়া, ওটা তো হেলদি ভালোবাসা না। ভালোবাসা তো তখন হেলদি হবে যখন আমি এটা জানি যে আমি আমার নিজেকেও ভালোবাসি, আমি সামনের মানুষটাকেও ভালোবাসি, দুজনে মিলে আমরা ভালো থাকতে চাই। কিন্তু জীবনে চলার পথে যদি কোনো অ্যাক্সিডেন্ট আসে, ওই মানুষটার সাথে আমি যদি থাকতে না পারি, আমাকে সারভাইভ করতে হবে। কারণ আমার লাইফ শুধুমাত্র একটা মানুষকে কেন্দ্র করে কখনো ঘুরতে পারে না।